কিভাবে পাঠিয়েছে আসলে আমি বুঝতে উঠতে পারলাম না, কজ এগুলা বেঁকায় গেছে, যেহেতু এটা আসলে ভঙ্গুর জাতীয় প্রোডাক্ট, তো এইভাবে প্রেসার দিয়ে না আনাই ভালো। তবে মেড ইন চায়না লেখা, অ্যাজ এক্সপেক্টেড, কজ নিশ্চয়ই জাপান বানাবে না। তো আমরা এটা খুলে দেখে নিব যে ভেতরে আসলে অবস্থা কি। প্রোডাক্টটা হলো এটা, আমি আসলে অর্ডার করেছিলাম। এখন দেখা যাক কি অবস্থা। বেশ তো জাবদা। এখানে বাহ, প্রথমে একটা বক্স আছে। বক্সটা আমরা একটু চেক করে নেই যে ভেতরে কি আছে। বাহ, অনেক ইকুইপমেন্টের মধ্যে। এটা ওই যে দেয়ালে লাগাই কি প্লাগ বলে, সুন্দর, জানি না কেমন আসছে। এগুলো সম্ভবত ও ওই যে অ্যাকশন ক্যামের মতো আসলে ইয়ে করে নেয়ার জন্যে, ফিট করে নেয়ার জন্যে। একটা কেবল আছে, সম্ভবত এটা থেকে কানেকশন যাবে অথবা চার্জ দিতে হবে। আমি আসলে জানি না এটা চার্জারের বেসিসে, মানে চার্জের বেসিসে চলে না ডাইরেক্ট কারেন্ট থেকে চলবে। সম্ভবত স্ট্যান্ড, এটাতে প্লাগ হবে। অ্যাডাপ্টার দিয়েছে, চার্জও হতে পারে। তো আমি আপাতত অ্যাডাপ্টারটা খুলে দেখছি না, তবে চেক করার জন্য দেখতে হতে পারে। এখানে একটা ম্যানুয়াল বুক দিয়েছে, সুন্দর। যাক, কিউআর কোড স্ক্যানের মাধ্যমে মেবি এটা অ্যাপ ডাউনলোড হবে। এখানে এই পর্যন্তই ছিল। তো মোটামুটি জিনিস পাওয়া গেছে, একটা, দুইটা, তিনটা কেবল, ম্যানুয়াল বুক, চার্জার আর প্লাস্টিকের স্ক্রু, ওই ঠিক অ্যাকশন ক্যামে যে ধরনের লাগাতে হয় সেভাবে। এবার আমরা মূল প্রোডাক্ট দেখে নেওয়ার চেষ্টা করব। ভেতরে আর এটাই আছে, দেখি জিনিস তো এটা, বাট কোয়ালিটি আমার কেন জানি খুব একটা কোয়ালিটিফুল মনে হচ্ছে না, তাই না? দেখতে আসলে ছবির সাথে কি কি মিল আছে কিছু? ওই লোগোটা নাই, বাদ বাকি বেশ কিছু মিল আছে। তো কোয়ালিটি কেন জানি আমার খুব লোয়ার গ্রেডের মনে হচ্ছে। এটা আসবে কিনা আমি জানি না।
আবার কোয়ালিটি চেক পাসের স্টিকারও মারা আছে। I made an mistake. সেটা হলো ব্যাকে পাসওয়ার্ড টাইপের কিছু দেয়া আছে, এটা আসলে দেখানো ঠিক হয়নি, এটা এখানে এইভাবে লাগবে। বাহ, এটা টাঙানোর জন্য আসলে যদি টাঙাতে হয় তাহলে সেক্ষেত্রে এইভাবে টাঙানো যাবে, আর এভাবেও টাঙানো যাবে, ঠিক আছে। বাট সবচেয়ে মানে নেওয়ার আর একটা রিজন হলো যে এটা এইভাবে রেখে আসলে অপারেট করা যায়, ওয়াইফাই কানেক্টেড অ্যাকচুয়ালি। এটা নেওয়ার পিছনে কিছু কিছু রিজন বলবো যে পুরো সেট আপ যদি আপনার মানে সিসি ক্যাম নিতে হয় সেক্ষেত্রে হয় কি অনেক প্রাইস পড়ে যায়, বাট আমি এটা নিয়েছি আমার দোকানের জন্যে, যে দোকানে কোথাও হ্যাং করে দিলাম। তো মানে এটার দুইটা ক্যামেরা আছে, এটা আবার মুভ করবে, আমাকে ইনফর্ম করা হয়েছে, আপ ডাউনও করবে, আর মোবাইলের মাধ্যমে এটা আসলে কন্ট্রোল করা যাবে, ঠিক আছে। তো একটা ফিক্সড থাকবে আর একটা দিয়ে চারিদিক দিয়ে ঘোরায় ঘোরায় দেখে কন্ট্রোল করা যাবে, এরকম কিছু আসলে ওই অ্যাডভার্টাইজে লেখা হয়েছিল। তো যার কারণে আমার এটা নেওয়া। এটা মোবাইলে কানেক্ট হবে, আলাদা মেমোরি কার্ডও দেওয়া যায় সম্ভবত, আমি আসলে শিওর না, কিংবা মোবাইলে রেকর্ড হয়ে থাকবে এরকম সামথিং। তো এটা কি খোলা যায়? আমি আবার জোরে মোড়াও দিতে পারছি না, বাই চান্স যদি ভেঙে যায়। এটা থেকে ভয়েসও আসবে, আবার কথা শোনাও যাবে। এগেইন দেখাই, এটা থেকে ভয়েসও আসবে, আবার কথা শোনাও যাবে, ঠিক আছে। তো প্রোডাক্ট আসলে আমি আপনাদের দারাজেই প্রোডাক্টটা দেখাই দিই, কজ আপনারাই জাজ করুন যে কতটা মিলেছে আসলে দারাজের প্রোডাক্টের সাথে। এই যে এটা হলো দারাজের অ্যাডভার্টাইজ, ঠিক আছে, অফার চলছে। আমি যে জিনিসটা আসলে দোকানে মানে শিওর হওয়ার জন্য বলছিলাম, এরা দেখেন এখানে অফার মানে লিখেছে ৬,৭০০ টাকা এটার রেগুলার প্রাইস, আর এরা অফারে দিচ্ছে ২,০৮৩ টাকায়, ঠিক আছে। সুতরাং মানে আমি এটা আসলে যাচাই করতে ওই সিসি ক্যাম যারা বিক্রি করে তাদের দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়ে অ্যাকচুয়াল প্রাইস জানার চেষ্টা করেছি। ৬,০০০ টাকা এর অ্যাকচুয়াল প্রাইস না, ৩,৫০০ টাকা, ৪,০০০ টাকা এবং কোয়ালিটি ভেদে ৫,০০০ টাকারও আসলে রয়েছে। তো এখানে লেখা ম্যাক্স জেন, বাট আমি 360 সামথিং নাম পেয়েছি, ওই V360 Pro সম্ভবত নাম, কজ বক্সে এই ধরনেরই কিছু লেখা। এই দেখেন, এরকম কিছু বক্সে লেখা, যার কারণে আসলে তো আপনারা সার্চ দিয়ে দেখে নেবেন। আমি জাস্ট আর ওই রিভিউর কথা যেটা বলছিলাম যে ট্রাস্ট করার রিজন হলো যে এদের নিচে বেশ রিভিউ দেয়া, ভালো ভালো রিভিউ দিয়েছে সবাই, যার কারণে আমি আসলে আগ্রহী হয়ে এটা নেয়া। এখন জানার বিষয় কতদিন টেকে, যদিও আমার কোয়ালিটি লো মনে হচ্ছে। আপনাদের কি এক রাউন্ড আমি চালিয়ে দেখানোর ব্যবস্থা করব? এটা কি অন করার কোনো সিস্টেম কিংবা ব্যবস্থা আছে কিনা আমার জানা নেই। ম্যাক্স জেন নাম কতটুকু active I don't know. Let's try যে কি আসলে। তার আছে বেশ, একবারে আমার ইয়েটাও চেক দেওয়া হয়ে যাবে। অ্যাডাপ্টারটা বেশ খুব এক্সপেন্সিভ বলে মনে হচ্ছে না, বাট একেবারে খারাপ না, not bad at all. তো ট্রাই করে দেখি কি অবস্থা, এত দূর কি আসবে? আসবে, বাট সি টাইপ লেগে গেছে পুরোপুরি। It's blinks once. আচ্ছা, সম্ভবত অ্যাপ না ইনস্টল করলে
Camera is starting. Please wait.
এটা আসলে কথা বলেছে।
Bluetooth is ready. Please scan the QR code on the camera and wait for the connection.
আমি জানি না এটা আসলে শোনা গিয়েছে কিনা প্রপারলি, বাট এ তো দেখি নিজেই কথা বলে। বাট এইভাবে যদি কথা বলে চোর তো অ্যালার্ট হয়ে যাবে।
যাক, সুন্দর জিনিস। এখন ইউজ করার পরে আসলে বাকি রিভিউটা জানাতে পারবো। ভিডিও অনেক লং হয়ে গিয়েছে, জাস্ট আনবক্সিং ভিডিও ছিল, যার কারণে আসলে এইটুকু পর্যন্তই দেখানো গেল। তো আসলে কিউআর কোড দিয়ে তারপরে আমি ভেতরের ডিটেলস জানতে পারবো। Why are you sparking? তো যেহেতু এটা মুভ করে অ্যান্ড ওয়ার্কিং, বাদ বাকিটা আমরা পরে জানাবো। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। প্রোডাক্ট আসলে যে ধরনের আমাকে মানে দেখানো হয়েছিল মোটামুটি সেরকম পেয়েছি। এখন এটা কতটুকু ওয়ার্কেবল, কতটুকু আসলে কাজ হবে, কতদিন টিকবে, এটা ইউজ না করে আসলে বলা যাচ্ছে না। সুতরাং আজ এই পর্যন্তই, আপনাদেরকে ইনফর্ম করে দিলাম। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।